কাছে সবগুলোর প্রাণ আছে। খাকবাদ আবআতশ বান্দা আন, এই সবগুলো আমি আল্লাহর গোলাম। বাবা না তো মুর্দা বা হক জিন্দা আন, তুমি মনে করো এগুলো মরা, আমি আল্লাহর কাছে এগুলো জীবিত। এই জন্যই তো কোরআনে কারিমের অন্য আয়াতে বলে, মানুষ তুমি তো তো তাসবিহ পড়ো এরকম না, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আ দুনিয়ার মানুষ, হর চিজে কে আজমিনে মিরুয়াত, হর চিজে কে আজমিনে মিরুয়াত, ওয়াহদাহু লা শারীকা মিগুয়াত, ওয়াহদাহু লা শারীকা মিগুয়াত। ও দুনিয়ার মানুষ, আসমানের নিচে জমিনের উপরে যতগুলো বস্তু জমিন থেকে উৎপন্ন হয়, তুমি শোনো না শোনো না, কিন্তু এই সবগুলো বস্তু আমি মাওলা পাকের তাসবিহ পড়তেছে। বুখারী শরীফের হাদিস দলিল। একটা গাছ আল্লাহর পয়গম্বর মসজিদে নববী যেখানে বানাইছেন, কষ্ট হচ্ছে আপনাদের বেশি, ছেড়ে দিতেছি ছেড়ে দিতেছি। আল্লাহর পয়গম্বর মসজিদে নববীতে, যেখানে মসজিদে নববী হইছে, এটা ছিল এতিম বালকের খেজুরের বাগান। নবীজি টাকা দিয়ে কিনছেন, কিনে এখানে কিছু খেজুর গাছ কাটছেন, গাছের ডালপালাগুলো দিয়ে ছাদ বানাইছেন, আর গাছের যে ওই যে শিকড়টা আছে এটাকে পিলারের মতো বানায়া মসজিদে নববী শুরু করছেন। আল্লাহু আকবার। বৃষ্টি পড়লে নিচে পানি পড়ে, মাটিটা কাদা হয়ে যায়। আল্লাহর পয়গম্বর যখন সেজদা করেন, সেজদা থেকে উঠার পরে সাহাবী বলেন, নবীর কপালের মধ্যে দেখি কাদা মাটির চিহ্ন দেখা যায়। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। নবীর নাকের মধ্যে কাদা মাটির চিহ্ন দেখা যায়, তাও পয়গম্বর নামাজ ছাড়েন নাই। আর এত সুন্দর টাইলস, এসি, এরপরেও নামাজি খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বুঝবার তৌফিক দাও, বলেন আমিন। নবীজি ওখানে নামাজ পড়েন, একটা খেজুর কাণ্ড আল্লাহর পয়গম্বর যেখানে খুতবা দেন ওই খেজুর গাছটার মধ্যে ধইরা নবী আমার দাঁড়ান, খুতবা দেন। দীর্ঘদিন পর্যন্ত ওই গাছের খুঁটিটার মধ্যে পয়গম্বর হাত রাখেন। বুখারীর মধ্যে আসছে, একদিন এক মহিলা আল্লাহর পয়গম্বরের কাছে এসে, এক মহিলা এক কাঠের দোকানের মধ্যে গেছে, যে কয়, নবী গো, আপনি যদি অনুমতি দেন আপনি এখানে দাঁড়ায় দাঁড়ায় খুতবা দেন, এখন তো আমাদের কিছু টাকা পয়সা হইছে, আপনি বললে আপনার খুতবা দেওয়ার জন্য সুন্দর একটা সিংহাসন বানায় দেই, সুন্দর একটা এরকম মেম্বার বানায় দেই, যে মেম্বারের মধ্যে আপনি বসে খুতবা দিবেন। আল্লাহর রসুল বলেন, ঠিক আছে বানাও। মেম্বার তৈরি হয়ে গেল।
নতুন মেম্বার চলে গেল। আল্লাহর পয়গম্বর মেম্বরের মধ্যে বয়ান করলেন, মেম্বরের মধ্যে দাঁড়ায়া খুতবা দেওয়া শুরু করলেন। হঠাৎ করে পুরা মসজিদের মধ্যে সমস্ত সাহাবী এবং পয়গম্বর নিজেও বুখারীর রেওয়ায়েত শুনে মসজিদের মধ্যে কোত্থেকে যেন কান্নার আওয়াজ আসে। আল্লাহর পয়গম্বর, আপনি আমার নবী দু জাহানের সরদার রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নার আওয়াজ শুনে খুতবা বন্ধ করে দিলেন। ডানে তাকান, সাহাবীদের মধ্যে কেউ কাঁদে কিনা, বামে তাকান, সামনে তাকান, কোন সাহাবীকে এত ক্রন্দনরত দেখা যায় না। সাহাবায়ে কেরাম তালাশ করতেছেন, হাত্তাকে বুখারীর হাদিসের মধ্যে আছে, ছোট্ট দুধের বাচ্চা, দুধের শিশু মায়ের স্তনের মধ্যে যখন দুধ পায় না, যখন ক্ষুধা বেশি লেগে যায়, অনেক সময় বাচ্চার রাগ উঠে, দুধ না পাওয়ার কারণে বাচ্চা কাঁদতে থাকে, অনেক সময় কাঁদতে কাঁদতে বাচ্চার হেঁচকি শুরু হয়ে যায়। এরকম কান্না কান্না করতে করতে হেঁচকি দিয়ে দিয়ে কাঁদতেছে। আল্লাহর পয়গম্বর খুতবা বন্ধ করে দিলেন, সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, কোথা থেকে কান্নার আওয়াজ আসে, কে কান্না করে একটু তালাশ করো। সব সাহাবী মিলে তালাশ করতে করতে পয়গম্বরের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যার কান্নার আওয়াজ শুনতেছেন, গোটা মদিনার মসজিদে নববীর সবগুলো মুসল্লিয়ানে কেরাম যার কান্নার আওয়াজ শুনতেছে গো পয়গম্বর, এটা কোনো মানুষের কান্না শোনা যায় না, এটা হলো ওই যে খেজুর কাণ্ড, যে খেজুর কাণ্ডের মধ্যে এতদিন টেক লাগায় আপনি খুতবা দিতেন, এই খেজুর কাণ্ড থেকে পয়গম্বর কান্নার আওয়াজ শোনা যায়। আল্লাহর পয়গম্বর এবার ওই খেজুর কাণ্ডের কাছে গেলেন, ডাক দিয়া বলে, রে তুই কেন কাঁদিস, কেন এইভাবে কাঁদতেছিস? আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে খেজুর কাণ্ডের জবান খুলে দেয়। খেজুর কাণ্ড বলে, উস্তনে হান নানাজ হিজরে রাসূল, উস্তনে হান নানাজ হিজরে রাসূল, নালামি জাদ হামচু আরবাবে উকুল, নালামি জাদ হামচু আরবাবে উকুল। ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতদিন পর্যন্ত আমি আপনার হাতের ছোঁয়া পেয়েছিলাম, এতদিন পর্যন্ত আপনি আমার আপনি আমাকে ধরে দাঁড়ায় দাঁড়ায় খুতবা দিতেন, আজকে কি হয়ে গেল, কোন অপরাধের কারণে আপনি আমাকে ভুলে গেলেন, আপনি আমাকে টেক না লাগাইয়া আপনি খুতবা দেওয়া শুরু করলেন, নতুন একটা মেম্বরের মধ্যে দাঁড়ায় গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বিরহ বরদাস্ত করতে পারতেছি না, আমি আপনার বিরহে কাঁদতেছি, আপনি যদি আমাকে আগলে না ধরেন আমার কান্না থামবে না গো পয়গম্বর। আল্লাহর পয়গম্বর এবার তাকে সান্ত্বনা দানের বলেন, খেজুর খেজুর কাণ্ডরে, তুই শান্ত হয়ে যা, আমি দুনিয়ায় তোকে ছেড়ে দিলেও ময়দানে মাহশরে তোকে ছাড়বো না। জান্নাতে তুই আমার হাতের মধ্যে থাকবি, কোনো টেনশন নাই। তাকে বুঝায়া শোনায়া আল্লাহর পয়গাম্বর দাফন করছেন, যেখানে কিয়ামত পর্যন্ত ওই জায়গায় দোয়া কবুল হয়। এখনো রিয়াজুল জান্নার মধ্যে রসুলের যে মেম্বর, এই মেম্বরের সামনে একটা খুঁটি, ওখানে আরবিতে লেখা আছে উস্তুয়ানায়ে হান্নানা, জোরে কোন সুবহানাল্লাহ। ওই খুঁটি বরাবর ওই খেজুর কাণ্ডটা দাফন করা আছে, কিয়ামত পর্যন্ত থাকবে খেজুর কাণ্ড। রাসূলের মহাব্বতে যে কাঁদছেন, এখানে পাথরের কান্নার কথা আল্লাহ বলছেন। এই সবগুলো ঘটনা দ্বারা বোঝা যায় তারাও আল্লাহর বান্দা, তাদেরও প্রাণ আছে না নাই? আমরা দেখি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকেও প্রাণ দিয়েছেন। পাথর যদি রবকে এভাবে ভয় করতে পারে, শিক্ষণীয় বিষয় হলো খেজুর কাণ্ড যদি রাসূলের মায়া এভাবে কাঁদতে পারে, তোমার আমার রসুলকে কেমন ভালোবাসা দরকার। আপনি আমার দিলে রসুলের মহাব্বতটা কেমন হওয়া দরকার। খেজুর কাণ্ড পয়গম্বরকে ছাড়তে পারেন নাই, আর আমি আপনি নবীরে ছেড়ে দিই। কথা বলেন না কেন? নবীর সুন্নত ছাড়া মানে কি? নবীকে ছাড়া। আস্তে আস্তে কয়, নবীর সুন্নত ছাড়া মানে কি? নবীকে ছাড়া। এজন্য নবীর সুন্নতকে আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকেও তৌফিক দেন, আপনাদেরকেও তৌফিক দেন, পাঁচ আমলের মাধ্যমে দিল নরম করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির।